আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমি আমার বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যাই কী কী মেকআপ করি আমি একটা বক্সে রাখছি। প্রথমে যে বড় একটা বাম্বু ব্রাশ, এটা হচ্ছে একটা পাউডারের সাথে দিই। আর এই পাউডারটার সাথে আমি হচ্ছে একটা চুমকি মিলাইছি, যার কারণে আমি ওই বড় যে বাম্বু ব্রাশটা এটার মধ্যে একটু চুমকি আছে, মানে হচ্ছে গ্লিটার গ্লিটার আর কি শাইনিং পাউডার, তো ওটা মিক্স করা আছে। আর এটা হচ্ছে শুধু আমি গলায় দিই। আর এই এই একটা হচ্ছে আমাদের একটা পুরানা ব্লাশন, এই ব্লাশনের অনেক বয়স হয়ে গেছে, আমি এখনও এটা স্কিনে শেষ মানে অ্যাপ্লাই করি, এখনও শেষ হয়নি, শেষ হলে ফেলে দেবো। আর এখন তো আমি প্রায় পাঁচ ছয় বছর ধরে কসমেটিক কেনা বন্ধ করে দিছি, তো আমার যা আছে আমি সেগুলো ইউজ করতেছি, যেহেতু স্কিনে আমার এখন পর্যন্ত কোনো প্রবলেম হয় নাই। তো এই ব্লাশনের সাথে হচ্ছে এই ব্রাশটা, এই ব্রাশটা হচ্ছে ম্যাকের। তারপরে হচ্ছে এটার ভিতরে হচ্ছে আমি গোলাপ জল দিয়ে রাখছি ফেসে। আচ্ছা, রোদে যখন আমরা বের হই গোলাপ জলটা অ্যাপ্লাই করলে হচ্ছে ভালো, চেহারাটা পড়ে না আর কি। তো তারপরে হচ্ছে যেটা দেখাবো সেটা হচ্ছে লিপস্টিক আর একটা লিপ লাইনার, এই একটাই আপাতত দিতেছি। আর আমি এখানে শর্টকাটে লিখছি ফেয়ার অ্যান্ড লাভলি, মানে একটা হচ্ছে থার্টি এসপিএফ সানস্ক্রিন আর একটা হচ্ছে পঞ্চাশ এসপিএফ সানস্ক্রিন। তো দুটো সানস্ক্রিন রাখছি। তারপরে এটা হচ্ছে মিক্স, মিক্স মানে হচ্ছে এখানে সেরাভি জনসন ক্রিম মানে ময়শ্চারাইজ ক্রিম, আর একটা হচ্ছে সিরাম মিক্স করে রাখছি তিনটা। তো আগে এটা আমি অ্যাপ্লাই করি। তারপর সবশেষে হচ্ছে আইব্রো, এটা হচ্ছে ব্রো আর্ট করার জন্য, আর ব্রো আর্ট না করলে তো মেকআপ করা অসম্পূর্ণ। তারপর হচ্ছে মাস্কারা, মাস্কারা তো মাস্ট বি ইম্পর্টেন্ট। আর তারপর হচ্ছে একটা eye shadow blush, eye shadow blush রাখছি হচ্ছে যে ব্লাশন যেটা দিয়ে দিই সেটা দিয়ে হচ্ছে আইশ্যাডো আইলিডে অ্যাপ্লাই করি। আর হচ্ছে মাস্কারা নর্মাল ন্যাচারাল, বেশি ঘন হয় না, একদম ন্যাচারাল যেটা মাস্কারা থাকে সেটাই ন্যাচারাল লুক। তো এগুলোই হচ্ছে বাচ্চাকে নিয়ে যখন তো এগুলোই হচ্ছে বাচ্চাকে নিয়ে যখন স্কুলে যায় তখন এগুলোই হচ্ছে আমার মেকআপ, টেন মিনিটসের মেকআপ। তো এগুলাই আমি হচ্ছে দিয়ে যাই শর্টকাটে, হাতের কাছে সব কিছুই রাখি যেন ওখানে ওখানে খুঁজতে না হয়। আর সর্বশেষ হচ্ছে বেস পাউডার, যেটা প্রথমে হচ্ছে গোলাপ জল, তারপর হচ্ছে মিক্স যেটা আমার ময়শ্চারাইজ ক্রিম, তারপর হচ্ছে একটা সানস্ক্রিন, তারপর হচ্ছে ফেস পাউডার। আর এই ফেস পাউডারটা হচ্ছে পন্ডসের পাউডার, যেটা আমি বিগত হচ্ছে অনেক দিন ধরে ইউজ করতেছি। আমি মেকআপের যে পাউডারগুলো আছে কম্প্যাক্ট মানে কম্প্যাক্ট পাউডার ওগুলো দিই না, আমি হচ্ছে যে পন্ডসের এগুলো দিই। এটা হচ্ছে অরিজিনাল বোতল, বাট আমি এখন অনেক খুঁজতেছি কোথাও পাইতেছি না অরিজিনালটা, যেগুলো পাইছি সেগুলো আমার কাছে কেন জানি ফেক মনে হয়েছে। তো।